রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শত কোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। আজকে অভিনব কলমের গাছ সম্বন্ধে আলোচনা করব, part 15। আমি যতদূর প্রাণের ঠাকুর বা শূন্যজ্যোতিকে সামনে থেকে দেখেছি, বারবার মনে হয়েছে এখানকার সামাজিক শিক্ষা প্রাণের ঠাকুর বা বাবুনের কাছে গুরুত্বহীন। বাবুন সবসময় ঠাকুরের শিক্ষায় শিক্ষিত হতে চেয়েছে। বাবুনকে বলতে শুনেছি, এখানকার পড়া বা যা কিছু সব এক সিঁড়ির কথা, আর আমার ঠাকুর তো 25,000 সিঁড়ির ওপরের কথা বলছেন, তাই এখানকার বিষয়বস্তু সম্পর্কে এতটা অনীহা। এমনও হয়েছে বাবুন সম্পূর্ণ পরীক্ষা না দিয়ে লেক টাউনে ঠাকুরের কাছে চলে এসেছে। পরে ঠাকুরই বুঝিয়ে বলেছেন, তোমার জন্য না, আমি চাই আমার জন্য পড়ো। বহুদিন আগের একটা কথা মনে পড়ল, বাবুনের বোন বুড়িকে ঠাকুর একদিন ডেকে বলেছিলেন, তোর দাদা যদি পড়াশোনাটা মন দিয়ে করত তবে সত্যেন বোসও ফেল হয়ে যেত। আর এই পরম সত্যটা বুঝেছিলেন বলেই বিশিষ্ট scientist doctor Penrose, doctor Katherine Unwin, doctor Hinton, doctor Bondi, doctor Susanna Davis, তারা তাদের ডিয়ারেস্ট বিলাভেড ডক্টর শিবশঙ্কর দত্তকে আজও ভোলেনি। বাবুনের কাছেই শুনেছি, ঠাকুর কী সেটা ঠাকুর নোস ভেরি ওয়েল, কিন্তু আমাকেও তো বুঝে নিতে হবে ঠাকুরটা কী, কী পারেন আর কি পারেন না। ঠাকুরকে বোঝার জন্য বিজ্ঞানী না হলেও হবে, কিন্তু বিজ্ঞান মনস্কতা খুব জরুরি। একটা উৎসুক মন, জানার ইচ্ছা, সব বিষয়ে কারণ খোঁজা, এটা দরকার। দরকার উইজডম বা একটা জ্ঞানচক্ষু। বাবুন বা শূন্যজ্যোতি কেন আর সবার থেকে এগিয়ে আছে সেটা এককালের সহপাঠী সপ্তর্ষি নাগের কথায় পরিষ্কার। তিনি বলেছিলেন, আমি এবং শিবশঙ্কর একসময় ভারতের মর্যাদাসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান কলকাতার বরাহনগরে অবস্থিত ISI এর ছাত্র ছিলাম। শিবশঙ্করের সম্পর্কে যে কথা প্রথমেই মনে পড়ে সেটা হলো ওনার অসামান্য মেধা ও স্মরণশক্তি এবং সেই সঙ্গে আশ্চর্য শুদ্ধতা ও পবিত্রতা। সকল নেশা থেকে শিবশঙ্কর থাকতেন শতহস্ত দূরে, যে কারণে শিবশঙ্করের সামনে আমরাও ধূমপান করতে পারতাম না।
একবার শিবশঙ্কর আমি আরও দুজন বন্ধু মিলে আলোচনা করছিলাম কোর্স মোটামুটি কমপ্লিট করে কে কী করতে চায়। আমাদের মধ্যে কেউ পড়বে, কেউ বা চায় বিদেশে চাকরি নিয়ে চলে যেতে। তখন স্বাভাবিকভাবেই শিবশঙ্করকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি করতে চাও? সেদিন হেসে বলেছিলেন, 4 বছরের কোর্স কমপ্লিট করে কে কী করবে ঠিক করছো, আর আজ বাদে কাল বা একটু পরেই তোমার মৃত্যু হতে পারে, সেটা তোমাকে ভাবাচ্ছে না? Did not know that you people are that shallow. শিবশঙ্করের মুখনিসৃত এই কথাই সেদিন প্রমাণ করে দিয়েছিল যে শিবশঙ্করের সাথে আমাদের মাঝখানের দূরত্ব কয়েক কোটি আলোকবর্ষ। আবার এমনও দেখেছি যে কলেজে পড়ার সময় ISI এর এক মাস্টারমশাই শ্রী ভূদেব বসু শিবশঙ্করকে খুবই ভালোবাসতেন। বাবুন একবার শ্রী শ্রী ঠাকুরের অমৃত বইখানি ভূদেব বসুকে পড়তে দিয়েছিলেন। তখন তিনি বাবুনকে বলেছিলেন, তুমি দিচ্ছ তাই পড়ব। এই মাস্টারমশাই বেশ কিছুদিন পর শিবশঙ্করকে বলেছিলেন, বাবা ঠাকুর যখন টানলেন এত দেরিতে কেন? প্রকৃত সার্চিংয়েই স্পিডটা এনে দেয়। ভূদেব বসুকে শুধু বিজ্ঞানী বললে ওনাকে কম বলা হয়। উনি এবং ওনার স্ত্রী দুজনেই শিবশঙ্করকে প্রাণাধিক ভালোবাসতেন। এমনকি সন্তান সময় ছাত্রকে ছাত্রর বারণ সত্ত্বেও তারা দুজনে প্রণাম করতেন, মালা পরাতেন। কিন্তু কেন জিজ্ঞাসা করলে বলতেন, ভবিষ্যৎ পৃথিবী শিবশঙ্করের জয়গানে মুখরিত হবে, এটাই ভবিতব্য। ভবিষ্যৎকাল ওকে পুজো করবার জন্য ব্যাকুল হয়ে উঠবে। শুরুটা নয় আমি করে গেলাম। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।